মরতে হবে একদিন তোমায় ভুলে যেও না। এই গজলটা পড়তে পড়তে আপনারা নিয়ে যেতে পারেন। মরতে হবে একদিন তোমায় ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজ আজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, আর চল চাতুরি যতই কর জানবে রবে শেষে। আজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, আর চল চাতুরি যতই কর জানবে রবে শেষে। আর চলবে না সেই দিন তোমার, চলবে না সেই দিন তোমার কোনই বাহানা গো তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছ তুমি যাবে খালি হাতে, আর শুধু একটা সাদা কাফন যাবে তোমার সাথে। খালি হাতে এসেছ তুমি যাবে খালি হাতে, আর শুধু একটা সাদা কাপড় যাবে তোমার সাথে। আর আমল ছাড়া তোমার সাথে, আমল ছাড়া তোমার সাথে কিছুই যাবে না গো তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে পিতা কাঁদবে মাতা কাঁদবে রে ভাই বোন, আর এসে পাশে বসে কাঁদবে আত্মীয় স্বজন। কাঁদবে পিতা কাঁদবে মাতা কাঁদবে রে ভাই বোন, আর এসে পাশে বসে কাঁদবে আত্মীয় স্বজন, আর করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে, মমিন মমিনা গো তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, এ গাড়ি বাড়ি টাকা করে কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যেদিন তুমি এসেছিলে এই না সাদের ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। যেদিন তুমি এসেছিলে এই না সাদের ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। আর যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা গো তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, এ বাড়ি গাড়ি টাকা করে কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। না পারা যাবে না, সম্ভব না। তারপর আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা। ও বাবাজি ভাইরা, এইদিকে আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন আপনার খবর পায়া গেলেন, অমনি খবর পায়া যাওয়ার পরে আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দলবল নিয়ে সৈন্য বৈন্য নিয়ে যেন আপনার কুফার দিকে রওনা হয়ে গেল। এবার কুফার দিকে যাওয়ার পরে দেখছে যেন রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, আর যত সঙ্গে মেয়ে আছে, মহিলা আছে, আর রাত্রিবেলায় আর জঙ্গল দিয়ে যাওয়া যাবে না। ওই জায়গায় তাম্বু করে নিল। আর তাম্বু করার জন্য যখন আপনার মাটি আপনার মরুভূমি খুঁড়ছে, দেখছে যেন রক্ত বের হচ্ছে। আর আমার ইমাম হোসেন বুঝে নিলেন, জেনে নিলেন, দেরি নয়, দেরি নয়, আমি কারবালায় হাজির হয়ে গেছি। ইয়াজিদের লোকেরা আসিয়া বলল, হোসাইন আমরা তোমাকে ভালোবাসি, এই জন্য বলছি তুমি মদিনায় চলে যাও, কারণ ইয়াজিদ তোমাকে শহীদ করে দিবে। আমার হোসাইন বলেছিল, শোনো রে, আজকে তোমার কথা শুনি না আমি মদিনায় চলে যাব না। আজকে তুমি বলছো কারবালায় আমি শহীদ হব, আজকে তার থেকে বহুদিন আগে আমার নবীজি বলে গিয়েছে আমি কারবালায় শহীদ হয়ে যাব। আমি যতক্ষণ পর্যন্ত কারবালায় শহীদ না হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আমাদের ইসলামের প্রতি অত্যাচার বন্ধ হবে না। ও বাবাজি ভাইরা, ইয়াজিদ যখন শুনলো হোসেন এসেছে, হোসেনের পানি বন্ধ করে দিল। এইদিকে আলী আসগার, আলী আকবর, জয়নব কুলসুম যেন পানির জন্য কাতর হইয়া পড়ল। আলী আসগার যেন পানি পায় না। ওই আলী আসগারকে নিয়ে যেন আপনার নদীর ধারে গেল। নদীর ধারে যাইয়া বলল, শোনে, আমার জন্য পানি চায় না, ও ইয়াজিদের সৈন্যরা আমার জন্য পানি চায় না, এই 6 মাসের শিশু আলী আসগারের জন্য তোমার কাছে পানি চাই রে, জলদি করে একটু পানি দে। কেউ যেন আপনার পানি দিল না। ইমাম হোসেন যেন একবারে জোর করে নদীর মধ্যে নেমে গিয়া মস্কদের মধ্যে আপনার পানি ঢুকায়া নিলা। আর পানি ঢুকায়া লিয়া ইমাম হোসেন গাড়ির মধ্যে নিয়া এবার ও ঘোড়াকে বলল, ঘোড়া পানি পান করে লাও। ঘোড়া বলল, হোসেন আমার নবীর আওলাদ পানি পান করে না, আমি কেমন করে পানি পান করতে পারি? একজন ঘোড়া পানি পান করলো না। বাবজি ভাইরা, নবীর আওলাদ পানি পান করেন নাই বলে ঘোড়াতে পানি পান করলো না। আর আজকে ইমাম হোসাইন নবী বংশের কথা শোনার পরেও এই ইয়াজিদের মনে একটু দয়া, একটু মায়া হইল না। বাবজি ভাইরা, আমার মায়েরা, ইমাম হোসাইন আলী আসগারকে নিয়ে যেন আপনার পানি নিয়ে ছুটতে লাগলো। ইয়াজিদ বলল, শোনো রে, ইমাম হোসাইনকে তীর মারলে হবে না, ওই মশকে তীর মারলে হবে না, ওই আলী আসগারের কলিজায় তীরটা মেরে দাও। বলল, শোনো, আলী আসগারের কলিজায় কেন মারবো, ইমাম হোসাইনকে মারলে হবে। বলে, না না, ইমাম হোসাইনকে তীর মারলে যতটা কষ্ট না পাবে, আলী আসগারকে মারলে তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট পাবে।
ও বেরাদার, এইদিকে ইয়াজিদের দলের লোকেরা একটা তীর মেরে দিল, তীর ছুড়ে দিল, লাগবে তো লাগ, আমার আলী আসগারের কলিজায় যেন লেগে গেল। আলী আসগার বলছে, আব্বা আমি আর পানি পান করব না, আমাকে আর পানি পান করতে দিবে না, কারণ আমার আল্লাহ হাউজে কাউসারে পানি পান করায়া দিয়েছে। আলী আসগারকে লইয়া বাড়িতে গেল, তাম্বুতে গেল। এবার বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, আমার সন্তান আর পানি পান করবে না, আমার সন্তান আর পানি পান করবে না, কারণ এই জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে, পানির জন্য আর কাঁদবে না রে, পানি পানি আর করবে না। আজকে যখন সবাই শহীদ হয়ে গেল, আমি ইমাম হোসাইন যেন আর থাকবো না। ওই আমার বিবি, দাও দাও একটা তালোয়ার দাও, আমার নবীজির তালোয়ার খানা দাও, আমার আব্বা জানের পাগড়ি মুবারক খানা দাও, আমার ভাইয়ের ঢাল মুবারক খানা দাও। তোমার হোসাইন বাঁচাতে দিয়ে কারবালায় হলো কোরবানি, ও ফাতেমা জননী। আর তালোয়ার চলে খঞ্জর মারে, খুনের দরিয়া বয়ে যায়, আর মাসুম বুকে তীর মারিল আলী আসগার কলিজায়, আলী আসগার কলিজায়। পান করিতে হাউজে কাউসার, পান করিতে হাউজে কাউসার, জান্নাতে গেলেন তিনি। ও ফাতেমা জননী, তোমার হোসাইন বাঁচাতে দিয়ে কারবালায় হলো কোরবানি, ও ফাতেমা জননী। ও বাবা যে ভাইরা, ইমাম হোসাইন আব্বা হযরত আলী শেরে খোদা পাগড়ি মুবারক খানা নিলেন, ইমাম হোসেনের যেন ঢাল মুবারক খানা নিলেন, আমার নবী যে তালওয়ার খানা নিয়ে যেন বাইর হয়ে গেলেন। আর দুই সন্তান যেন আব্বা জানের পা ধরে যেন পড়ে গেছে। তো ইমাম হোসাইনের হস্ত ধরে কান্দে সকিনা, ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সকিনা, গো আব্বা চলে যেও না, গো আব্বা রেখে যেও না, গো আব্বা ভুলে যেও না, গো আব্বা তুমি যেও না। ওই কারবালা ময়দান হতে কেউ ফিরে এলো না, গো আব্বা চলে যেও না, গো আব্বা রেখে যেও না, গো আব্বা ভুলে যেও না, গো আব্বা তুমি যেও না। ওই কারবালা আজ রক্ত লালে লাল হয়ে যায়, তার ওই আগুন জলে বুঝে আমার কলি যায়, গো আব্বা আমার কলি যায়। ওই কারবালা আজ রক্ত লালে লাল হয়ে যায়, তার ওই আগুন জলে বুঝে আমার কলি যায়, গো আব্বা আমার কলি যায়। আর তো সহা যায় না আব্বা এতই যন্ত্রণা, গো আব্বা চলে যেও না, গো আব্বা ভুলে যেও না, গো আব্বা তুমি যেও না, গো আব্বা ছেড়ে যেও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। ও বাবাজি ভাইরা, আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও শোনো রে, আমি যতক্ষণ পর্যন্ত কারবালায় না যাব ততক্ষণ পর্যন্ত ইয়াজিদের দল বলে না কোন মুসলমানকে শান্তিতে থাকতে দিবে না। ইমাম হোসেন কারবালার ময়দানে গেলেন। এর আগে আরো কতজন কারবালার ময়দানে গিয়েছিল, ওই ঘটনা বলতে গেলে সকাল হয়ে যাবে। ইমাম হোসেন কারবালার ময়দানে যাইয়া আপনার 22,000 সৈন্যের সঙ্গে আপনার একাই যুদ্ধ করেছিলেন। আমার ইমাম হোসেনকে হারিয়ে যেন আপনার শহীদ করেছিল। ইমাম হোসেনের সারা শরীরে তলোয়ার চালাইছিল, কিন্তু একটু দাগ পর্যন্ত হয় নাই। আমার ইমাম হোসেন বলেছিল, সন্ধ্যা হারে আমার সারা শরীরে তলোয়ার চালালে তলোয়ারে কাজ হবে না, একটা জায়গায় তলোয়ার চালালে কাজ হবে, তবে আমাকে দুই রাকাত নামাজ তুমি আদায় করতে দাও। ও বাবাজি ভাইরা, কারবালার ময়দানে ইমাম হোসেন যদি নামাজ আদায় করতে পারে গো, আজকে আমরা এত সুবিধার মধ্যে থাকি কেন নামাজ আদায় করতে পারি না?
আমরা কেন অলস হয়ে যায়, আমরা কেন পারি না? বাবা যে ভাইরা, ওই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার হারি শহীদ করলো, এই হলকুমের মধ্যে আমার নবীজি চুম্বন দেয় নাই, ওর জন্য ইমাম হোসাইন ওই জায়গায় তলোয়ার মারলো, মাথাটা যেন আপনার কারবালার ময়দানে থাকলো, আর শরীরটা যেন কারবালার ময়দানে থাকলো, আর মাথাটা কোন কোন রাবি মদিনাতুল মুনাওয়ারায় জান্নাতুল বাকিতে দাফন হয়েছে এই কথা বলে। আবার কেউ বলে না না না, কারবালার পার্শ্ববর্তী এলাকায় দাফন হয়ে যায়। ও বাবাজি ভাইরা, লাস্ট পর্যন্ত গোটা মুসলিম আপনার এক হয়ে যাইয়া ওই ইয়াজিদের চক্রান্তকে সরায়া ওই ইয়াজিদকে কতল করে দিয়েছিল, রাজ্য ছাড়া করেছিল। আজকে যেমন আপনার ফিলিস্তিনিতে চলছে, সারা মুসলমানেরা এক হয়নি বলে আজকে তাদের প্রতি অত্যাচার করছে। এবার যখন সারা মুসলমান এক হয়ে যাবে তখন এই ইহুদিরা কোথায় পালাবে আর কোনো ঠিক থাকবে না, থাকবে থাকবে না। কিন্তু আমরা মুসলমান মুনাফিক, আমরা মুনাফিক। আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি বলে যে আমি মুসলমান তা তো নয়, আমি হলাম মুনাফিক মুসলমান। কারণ একজন মুসলমান অপরজন মুসলমানের উপরে আপনার ভালোবাসা নাই, মহব্বত নাই, এই জন্য মুনাফিক তাদেরকে বলা হয়। এবার দাদা, একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের উপরে প্রেম প্রীতি ভালোবাসা তো দূরের কথা, নিজের মায়ের পেটের ভাইয়ের সাথে তো মহব্বত নাই। এক কাঠা জমির জন্য, পাঁচ কাঠা জমির জন্য, এক বিঘা জমির জন্য ভাই ভাই মারামারি, কাটাকাটি, হানাহানি। বোনকে আপনার জমি দেয় না, ঠগায়া দেয়। বোনের যে অংশ সে বোনকে দেয় না। এবার বোন চিন্তা ভাবনায় পড়ে যায়, ভাই বলছে যে ভাই, ভাই বলছে বোন রে তুই তো জমি জায়গা নিয়ে যায় কি করবি, জমি জায়গা লিস না, কিছু টাকা লে দে, জমি জায়গাটা ছেড়ে দে। এবার বোন দেখছে ভাইদের সঙ্গে সম্পর্কটা রাখতে হবে। এবার বোন কিন্তু মন থেকে মেনে না নিলেও মুখে মেনে নেয় যে ভাইদের মুখটা যখন বলেছে তখন মুখটা রাখতে হবে। কথা কি বুঝলেন? হ্যাঁ, ভাইয়ের মহব্বতে বোনেরা ছেড়ে দেয়। তবে আপনি ভাবিয়েন না যে জবাব কিয়ামতে দিতে হবে না, অবশ্যই দিতে হবে কিয়ামতের দিন। তাই আসুন বাবজি ভাইরা, যার যেটা হক আমরা হক আদায় করব। আর এই জমির জন্য ভাইয়ের সঙ্গে বোনের মিল নাই, বোনের সঙ্গে ভাইয়ের মিল নাই, ভাইয়ের সঙ্গে ভাইয়ের মিল নাই, এমনকি বাপ বেটা তো মিল নাই জমির জন্য। জি, তা আমরা তো হলাম এরকম মুসলমান। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমাদের মধ্যে এরকম যদি মহব্বত থাকে তাহলে আমরা কিন্তু একত্রিত হতে পারবো না। অতএব আমরা একে অপরের হক আদায় করে যেন ইহজগৎ ছেড়ে পরজগৎ গমন করতে পারি। সকলে বলে আমিন সুম্মা আমিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আমার নবীজিকে একবার সালাতু সালাম জানাই, ইয়া নবী।